তো দেখুন বন্ধুরা, আজ আমাদের গ্রামে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টিতে আমাদের যে স্নান করা পুকুর ছিল, সে স্নান করা পুকুরটি ডুবে গেছে এবং ডুবে যাওয়ার ফলে যে মাছ ছিল পুকুরে, সেই মাছগুলি আমাদের উঠোনে এসে দৌড়াদৌড়ি করছে। ছোট্ট ছোট্ট মৌরলা মাছ, যেটা সবার প্রিয়, সেই মৌরলা মাছ আমাদের এই যে উঠোনে যত জল আছে সেই জলে দৌড়াদৌড়ি করছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটি আটল, মাছ ধরা আটল দেওয়া আছে। ওই আটলে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, ওই আটলে প্রচণ্ড মৌরলা মাছ পড়েছে। আমি অবশ্য কাছে গিয়ে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতটা মৌরলা মাছ পড়েছে। তো এই ছোট্ট মেয়েটি ওই আটলটাকে উঠানোর চেষ্টা করছে এবং উঠিয়ে দেখাচ্ছে কতটা মৌরলা মাছ পড়েছে। তো দেখুন, অসাধারণ অসাধারণ একটি মৌরলা মাছ পড়া ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো বন্ধুরা দেখুন কতটা কতটা মৌরলা মাছ হতে পারে, আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই পাশে থেকে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা দেখুন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর আগে যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে
মাছগুলো এখানে ডুবে।